দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি রেমিটেন্স বা প্রবাস আয় দিন দিন বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গেল ফেব্রুয়ারি মাসের পুরো সময় 2.53 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় 30,829 কোটি টাকার বেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমরা জানি যে ঈদের আগে রোজার মাসে আমাদের প্রবাসী ভাই বোনেরা অর্থাৎ যারা বিদেশি রয়েছেন তারা কিন্তু রোজার মাসে হিউজ পরিমাণে রেমিটেন্স পাঠিয়েছেন এবং গেল মার্চে কিন্তু বাংলাদেশের ইতিহাসে রেকর্ড পরিমাণে রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী ভাই বোনেরা। তো এখনও সেই রোজার মাসের সেই ঈদের ভাবটা কিন্তু রেমিটেন্সের প্রবাহে এখনও রয়েছে। এখনও প্রবাসী ভাইরা এমন পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছেন যেন তাদের ঈদের ভাবটা এখনও যায়নি। তো সেই নিউজটা এখানে প্রথম আলোর একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে যে প্রবাসী আয়ে এখনও ঈদের ভাব, 19 দিনে এসেছে 172 কোটি ডলার, অর্থাৎ আমাদের dollar reserve কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। তো এখানে বলা হচ্ছে পবিত্র রমজান ও ঈদের পরেও দেশে প্রবাসী আয় অর্থাৎ রেমিটেন্স ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। চলতি এপ্রিল মাসের প্রথম 19 দিনে প্রবাসীরা 171 কোটি 87 লাখ মার্কিন ডলার পাঠিয়েছেন, অর্থাৎ প্রতিদিন 9 কোটি ডলারের বেশি প্রবাসী আয় আসছে। এই ধারা অব্যাহত থাকলে চলতি মাসেও প্রবাসী আয় 300 কোটি ডলারের আশেপাশে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে প্রবাসী আয়ের তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি মাসের প্রথম 19 দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে 63 কোটি 97 লাখ ডলার এসেছে। এছাড়া বিশেষায়িত কৃষি ব্যাংক 9 কোটি ডলার, বেসরকারি ব্যাংকগুলো প্রায় 99 কোটি ডলার ও বিদেশি ব্যাংকগুলো 33 লাখ 20 হাজার ডলার এনেছে। গত ঈদুল ফিতরের আগে রেকর্ড পরিমাণ অর্থ পাঠিয়েছিলেন প্রবাসীরা। মার্চ মাসে প্রবাসীরা 329 কোটি ডলার পাঠান, যা একক মাস হিসেবে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। এতক্ষণ যেটা আমরা বলছিলাম আর কি সেটাই। তো এর ফলে রমজান মাসে প্রবাসী আয় নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর এটাই ছিল প্রথম ঈদ, যার ধারাবাহিকতা এখনও অব্যাহত রয়েছে। ব্যাংকাররা বলছেন, মূলত অর্থ পাচার কমে আসায় প্রবাসীরা এখন তাদের আয় পাঠাতে বৈধ পথকেই বেছে নিচ্ছেন। মার্চে মাসের প্রথম 24 দিনে ব্যাংকিং চ্যানেলে এসেছিল 270 কোটি মার্কিন ডলার। পুরো মাসে তা বেড়ে দাঁড়ায় 329 কোটি ডলার। গত বছরের মার্চে এসেছিল 199 কোটি ডলার। আগের বছরের মার্চের তুলনায় এবার একই মাসে প্রবাসী আয় প্রবৃদ্ধি হয় 64%। এর আগে ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয় এসেছিল 252 কোটি ডলার। প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ায় ব্যাংকগুলোর ডলারের যে সংকট চলছিল তা অনেকটা কেটে গেছে বলে জানান কর্মকর্তারা। তারা বলেন, ডলারের দাম নিয়ে যে অস্থিরতা ছিল তাও কিছুটা কমে এসেছে। ব্যাংকগুলো এখন কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেওয়া সর্বোচ্চ 130 টাকার মধ্যেই প্রবাসী আয় কিনছে। এদিকে খোলা বাজারে প্রতি ডলার বিক্রি হচ্ছে 124 টাকা 30 পয়সার মধ্যে। দেশে গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর টানা 7 মাস ধরে প্রতি মাসে 200 কোটি ডলারের বেশি পাঠিয়েছেন প্রবাসীরা। ফেব্রুয়ারিতে তারা পাঠান 252 কোটি 80 লাখ ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় 17% বেশি। এর আগে জানুয়ারিতে গত বছরের একই সময়ের চেয়ে প্রবাসী আয় 3% বেশি আসে।
সব মিলিয়ে চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 8 মাস জুলাই থেকে মার্চে প্রবাসীরা দেশে 2177 কোটি ডলার পাঠিয়েছেন, যা এর আগে অর্থ বছরের একই সময়ের তুলনায় প্রায় 28% বেশি। আগের 2023-24 অর্থ বছরের একই সময়ে প্রবাসী আয় এসেছিল 1707 কোটি ডলার। প্রবাসী আয় হলো দেশে মার্কিন ডলারের যোগানের একমাত্র দায়বিহীন উৎস, কারণ এ আয়ের বিপরীতে কোনো বিদেশি মুদ্রা খরচ করতে হয় না বা কোনো দায় পরিশোধ করার দরকার পড়ে না। অন্যদিকে রপ্তানি আয়ের বিপরীতে দেশে ডলার এলেও তার জন্য কাঁচামাল ও যন্ত্রপাতি আমদানি করতে আবার বিদেশি মুদ্রা খরচ করতে হয়। আবার বিদেশি ঋণ পরিশোধেও ডলারের প্রয়োজন হয়। সার্বিকভাবে প্রবাসী আয় বাড়লে দেশের কেন্দ্রীয় ব্যাংকের ডলার রিজার্ভ বা মজুদ দ্রুত বৃদ্ধি পায়। তো ভিউয়ার্স, এই রেমিটেন্স কিন্তু বাংলাদেশের ডলার রিজার্ভের অনেক বড় একটি উৎস। অনেক বড় একটি উৎস বললে ভুল হবে, আসলে এটা মেইন প্রধান উৎস হচ্ছে রেমিটেন্স। তো এই রেমিটেন্স কিন্তু দিনকে দিন প্রতিদিনই বাড়ছে এবং আমাদের প্রবাসী ভাই বোনেরা এখনও হিউজ পরিমাণে রেমিটেন্স তারা ব্যাংকিং চ্যানেলের থ্রুতে, অর্থাৎ বৈধ চ্যানেলে, অর্থাৎ লিগ্যাল ওয়েতে পাঠাচ্ছে। তারা কিন্তু হুন্ডির মাধ্যমে রেমিটেন্স পাঠানো কমিয়ে দিয়েছে। তো এর মাধ্যমেই আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ বাড়ছে, আমাদের আর্থিক সচ্ছলতা বাড়ছে আর ব্যাংকের দুর্বলতা কমছে। এভাবেই খুব দ্রুত আমাদের আর্থিক চাকা সচল হবে এবং দেশের আর্থিক ব্যবস্থা মজবুত অবস্থানে চলে যাবে। তো আমাদের আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফেজ।